আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ হিসেবে আমাদের প্রত্যেকেরই রয়েছে শত আশা আকাঙ্ক্ষা। ইহকাল ও পরকালে রয়েছে একরাশ সফলতার স্বপ্ন। আর সব স্বপ্ন পূরণে এবং নিজেকে সাফল্যমণ্ডিত করতে প্রয়োজন রবের দয়া। আল্লাহর ইচ্ছা ও অনুগ্রহের বাইরে কখনোই কিছু করা সম্ভব নয়। আর আল্লাহর দয়া ও অনুগ্রহ অর্জনের জন্য প্রয়োজন বেশি বেশি দোয়া করা, কেননা দোয়া হলো বান্দা ও আল্লাহর মাঝে সেতুবন্ধন। কোনো কোনো হাদিসে দোয়াকেই ইবাদত বলা হয়েছে। এমনকি হাদিসে বলা হয়েছে, যদি বান্দা আল্লাহর কাছে দোয়া না করে তাহলে তিনি রাগান্বিত হন। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, allah তার প্রতি অসন্তুষ্ট হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে এমন কিছু বিশেষ সময়ের কথা বর্ণিত হয়েছে যখন allah বান্দার দোয়াকে ফিরিয়ে দেন না, যেমন ফরজ নামাজের পর। ইসলামিক শরীয়তে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আর প্রত্যেক ফরজ নামাজের পরে বান্দার দোয়া allah কবুল করেন। হাদিসে এমনই বলা হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলা হলো, হে আল্লাহর রসুল, কোন সময়ের দোয়া বেশি গ্রহণযোগ্য? তিনি বললেন, শেষ রাতের মধ্যভাগে এবং ফরজ নামাজের পরপর কৃত দোয়া, রাতের এক তৃতীয়াংশের সময়। নীরবে নির্বুদ্ধে আশেক ও মাশুকের সম্পর্ক গভীর হয়, ঠিক তেমনি বান্দা ও আল্লাহর মাঝের সম্পর্ক গভীর হয় শেষ রাতে, কেননা তখন সবাই গভীর ঘুমে ডুবে থাকে। allah রাতের শেষ ভাগে বান্দার নিকটবর্তী আসমানে হাজির হয়ে বান্দার প্রয়োজন পূরণের উদ্দেশ্যে ডাকেন। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান allah প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে এমন যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দিব? কে আছে এমন যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব?
আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। আজান ইসলামের অন্যতম শিয়ার বা প্রতীক। দৈনন্দিন পাঁচবার আজানের দ্বারা ঘোষণা হয় আল্লাহর একত্ববাদের, আর ইকামতের দ্বারা মানুষ প্রস্তুত হয় মহান রবের সামনে দয়মান হওয়ার জন্য। হাদিসের ভাষ্যমতে এই আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে allah বান্দার দোয়া প্রত্যাখ্যান করেন না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না। আসরের শেষ সময়ের দোয়া কবুল হয়। শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। পৃথিবীতে ঘটিত অসংখ্য ঘটনার সঙ্গে এই দিন জড়িত। শুক্রবার সম্পর্কে হাদিসে অসংখ্য ফজিলত ও আহকামের কথা বলা হয়েছে। হাদিসে এই কথাও বলা হয়েছে যে দোয়া কবুলের সময়সমূহ থেকে শুক্রবার আসরের নামাজের পর অন্যতম। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান allah তাকে দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। জমজমের পানি পান করার সময়। পৃথিবীর পরিশুদ্ধ ও পবিত্র পানির নাম জমজম। হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদমের উসিলায় ধরায়ও প্রবাহিত হয়েছে এক কুদরতি নিদর্শন। এই জমজমের পানি যেই উদ্দেশ্যে পান করা হবে allah তার উদ্দেশ্য পূরণ করবেন। এই সম্পর্কে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জমজমের পানি যেই উপকার লাভের আশায় পান করা হবে তা অর্জিত হবে। জুমার দিন দোয়া কবুল হয়। শুক্রবার সপ্তাহের সেরা দিন, অন্য দিনের চেয়েও মর্যাদায় শ্রেষ্ঠ। এই দিনে মানুষের দোয়া কবুল হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে, যদি সেই মুহূর্তটিতে কোনো মুসলিম দাঁড়িয়ে সালাত আদায় করে আল্লাহর কাছে কোনো কল্যাণের জন্য দোয়া করলে তা allah তাআলা তাকে দান করবেন। নিশ্চয় allah তাআলা বান্দাকে ঈমান ও ইবাদতের নির্দেশ দিয়েছেন এবং প্রতিদানের ওয়াদা করেছেন। তিনি তাকে স্মরণ করতে বলেছেন এবং তাদেরকে রহমতে আবৃত করার ঘোষণা দিয়েছেন। তিনি তার কাছে প্রার্থনা করতে বলেছেন এবং সাড়াদানের অঙ্গীকার করেছেন।
তবে যে ইবাদত, জিকির ও দোয়ায় আল্লাহর প্রতি নিষ্ঠা, নিবেদন ও বিনয় যত বেশি থাকে, allah তাতে তত বেশি খুশি হন। তার হয়ে তাকে মানুষ যখন একান্তে আল্লাহর ইবাদত ও প্রার্থনা করে, নির্বৃত্তে প্রার্থনার নির্দেশ। পবিত্র quran এ allah বিনম্র হয়ে আল্লাহর ইবাদত ও প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। এরশাদ হয়েছে, তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, তিনি অবিচারকারীদের পছন্দ করেন না। কিন্তু allah আল্লাহর ইবাদতগুলোর দোয়া সামিল থাকে, সুতরাং ইবাদতের ক্ষেত্রেও তা প্রযোজ্য হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া ও প্রার্থনার সময় বিনম্র হওয়ার নির্দেশ দিয়েছেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সফরে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। আমরা যখন কোনো উপত্যকায় আরোহণ করতাম তখন লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলতাম, আর আমাদের আওয়াজ অতি উচ্চ হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললেন, হে লোক সকল, তোমরা নিজেদের প্রতি সদয় হও। তোমরা তো বধির বা অনুপস্থিত কাউকে ডাকছ না, বরং তিনি তো তোমাদের সঙ্গে আছেন। তিনি তো শ্রবণকারী ও নিকটবর্তী। আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য নীরবে নির্বিত্তে ইবাদত ও প্রার্থনা করা আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। পবিত্র quran এ জাকারিয়া আলাইহিস সালামের ব্যাপারে এরশাদ হয়েছে, এটা তোমাদের প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি, যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল নির্বৃত্তে। সূরা মারিয়াম আয়াত নম্বর দুই থেকে তিন। একান্তে প্রার্থনা করার উপকার। বুজুর্গ আলেমরা একান্তে আল্লাহর ইবাদত ও প্রার্থনা করার নিম্নোক্ত উপকরণগুলো বর্ণনা করেন। যেমন আল্লাহর মর্যাদা অনুকূল। বিনয়ের সঙ্গে নীরবে প্রার্থনা করা আল্লাহর সম্মান ও মর্যাদার অধিক অনুকূল। কেননা পৃথিবীর রাজা বাদশাদের দরবারে মানুষ সর্বোচ্চ নীরবতা অবলম্বন করে। দোয়া কবুলের সহায়ক। বিনয়ের সঙ্গে একান্তে দোয়া করার দ্বারা বান্দার অসহায়ত্ব ও অক্ষমতা বেশি প্রকাশ পায়, আর তা দোয়া কবুলের সহায়ক। নিষ্ঠা বেশি থাকে। একান্তে দোয়া করার অর্থ হল ব্যক্তি তা মানুষের সামনে প্রকাশ করতে চায় না, সুতরাং এতে অধিক নিষ্ঠা বা ইখলাস প্রকাশ পায়। মনোযোগ বেশি থাকে। বান্দা যখন নীরবে নির্বৃত্তে ইবাদত ও দোয়া করে তখন তার পক্ষে মনোযোগ ধরে রাখা সহজ হয়, প্রতারণা থেকে নিরাপদ। মানুষ যখন গোপনে ইবাদত ও প্রার্থনা করে তখন তা শয়তানের প্রতারণা ও আত্মপ্রবঞ্চনা থেকে অধিক নিরাপদ থাকে, কেননা তখন তার ভিতর অন্যকে দেখানো ও আন্তর্মুগ্ধ হওয়ার মতো বিষয়গুলো থাকে না। allah তাআলা আমাদের বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক, আমিন।